Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল দশটা। তো ইভান উঠেছে অনেক আগে, আজকে সাড়ে আটটার সময় উঠে গেছে। তো আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম পড়েছে, গরমে আর একটু ভালো লাগছে না। তো ওর পাপা আইসক্রিম নিয়ে এসছে, তো ও একাই খাবে। দুটো নিয়ে এসেছিলো, আমার জন্য এনেছে, কিন্তু ও দুটোই খাবে, তো কী করা যাবে, একটা খেয়ে নিয়েছে, তারপর আবার একটা খেলো, তো তার থেকে আমি আবার একটু খেলাম। তো দেখো ও একটুও দেবে না, তার জন্য চেঁচামেচি শুরু করে দিয়েছে, আর ক্যামেরা করলেই ওরকম দুষ্টুমি করতে থাকে। যাই হোক, এদিকে চলে এসেছি রান্না করতে। আজকে চিকেন নিয়ে এসছে, গরমের মধ্যে চিকেন ভালো লাগে না, তারপরে ওর পাপা ওর খেতে ইচ্ছে করলো তাই নিয়ে আসলো। আর এদিকে বরবটি আলু আর গাজর দিয়ে তরকারি করছি, আর ওদিকে চিকেন, আর রান্না করবো হচ্ছে টক ডাল। আর ইভান তো এখন ভাত একদমই খেতে চায় না, তো কী করা যাবে, তার জন্য যে সলিড চিকেনগুলো একটু ব্লেন্ড করে বল করে সিদ্ধ করে ওকে খাওয়াবো। তো আগের দিনও তোমাদের দেখিয়েছি, করেছি। তো এটা দেখলাম আজকাল ভালো খাচ্ছে, সেই জন্যই আর কি এইভাবে করে দেওয়া, কারণ চিকেন খাবো আমরা আর ও চিকেন খাবে না, এটা কেমন <laughs> লাগে না, তো সেই জন্য। আর ভাত তো একদমই খায় না, তো আগেই এটা বানিয়ে নিয়েছি, নিয়ে এসে ওকে দিয়েছি। আর এই যে ভাত হয়ে গেছে, কী কী রান্না আছে তোমাদের দেখিয়ে দিই। এই যে বরবটি আলু তরকারি, ডাল, ভাত, আর হচ্ছে আর ইভানের ওই যে চিকেনের আর কি ওই এটা আর কি কী বলবো, ওটা হচ্ছে কিমা কিমা টাইপের করে ওকে আর কি ফ্রাই করে দিয়েছি। তো নিয়ে যাচ্ছি ওকে। দেখো বাবা ছেলে কি আদর আদর করছে আর খেলছে।
কি খাবে? এটা কার? এটা কার? কি এটা? কি এটা?
তো ওদের স্নান হয়ে গেছে, আমার স্নান করা হয়নি এখনও, এবার যাবো স্নান করতে। তো তোমরা অবশ্যই সঙ্গে থেকো, আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগবে।
এই যে এই যে বাবা ছেলে, এবার না না না। কি এটা? কি এটা?
তো এদিকে দেখো মানে আলু দিয়েছিলাম বরবটি দিয়ে, ওটা ঝাল দিইনি তরকারিটা, তো ভাবলাম যদি একটু খায়, তো তার আগে দিয়েছি, তো ও খেলো না, তারপরে ওটা দিলাম, ওটা আর কি খুব যত্ন সহকারে খেলো।
গরু।
তারপরে চলে এলাম আমরা খেতে। আমি তার মধ্যে স্নান স্নান করে এসেছি আর কি। আর এই দেখো চিকেন, চিকেন আর কড়াই থেকে আর ঢালা হয়নি, দেন খাওয়া দাওয়া করে ভাবছি একটু বেরোবো। তো এই যে সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, তো অনেকটা রাত হয়ে গেছে, মানে সাড়ে সাতটা থেকে আটটা বাজতে যায়। তো একটু না বেরোলে ভালো লাগছিলো না, গরম পড়েছে খুব, এর কারণে। আর যাই হোক, পাশে একটা মেলা হচ্ছিলো, তো যাওয়া হয়নি, এর কারণেই আর কি রেডি হওয়া। এই চলে এসেছি মেলায়। মেলা ফাঁকা হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে অনেক দিন আগে, ভাঙা মেলায় আর কি গেছি। তো ইভানের জন্য একটা ছোট্ট গাড়ি কিনে দেওয়া হচ্ছে আর কি। দেখো মেলা পুরো ফাঁকা, লোকজন একদমই নেই, কি আর করা যাবে। তো যাই হোক, ফাঁকা মেলা বেশি ভালো, ভিড়ভাট্টা থাকলে ইভান আবার একটু কান্নাকাটি বেশি করতো। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম পড়েছে তো মেলা আর কি ফাঁকা, কেউ আসেনি আর কি। তো যাই হোক, মেলায় গিয়ে একটু ফুচকা টুচকা খেলাম। আর এই যে ফাংশান হচ্ছে, ভালো লাগছিলো, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো রাতটা বেশি হয়ে যাচ্ছিলো বলে ভাবলাম চলে আসি। তো দেখো তোমাদের একটু মেলার প্রকৃতিটা দেখে দিই। এই যে কত নাগরদোলা বসেছে, ইচ্ছে করছিলো ইভানকে মানে নাগরদোলা বসাবো, কিন্তু অনেকটা ছোটো না, সেই জন্য আর বসানো হয়নি আর কি। তো আর একটু বড় না হলে এগুলো এনজয় করতে পারবে না। দেখো এগুলো বাচ্চারা কীভাবে মজা করছে, খুব ভালো লাগছিলো দেখতে। তো আর ওইটা সব থেকে বেশি ভালো লাগছে যে লাফাচ্ছে যেগুলো, চলো তোমাদের দেখাই। ওগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর ইভান তো দেখে ভীষণ খুশি হয়েছে, ও তো মনে হয় ছেড়ে দিলেও লাফায়। তো আগেই বলেছি একটু বড় না হলে ওকে আর এগুলো মানে করতে দেওয়া যাবে না আর কি। আর এগুলো আমি অনেক আগে চড়েছি, খুব ভালো লাগে আর ভীষণ মজা লাগে আর কি। তো একটা সময় ওগুলো ভীষণ ভালো লাগতো, আর অনেক দিন চড়া হয়নি। আর এই দেখো ওর পাপা ওর যে গাড়ি কিনে দিয়েছে, একটা জিনিস পেলে সেটা নিয়েই আর কি ও থাকে। তো আমি এই যে লাফালাফির ব্যাপারটা ভীষণ ভালো লাগছিল। তো মেয়েটা কি দারুণ এনজয় করছে দেখো, আর ও আরেকটা ছেলে পুরো একদম ডিগবাজি খেয়ে যাচ্ছে। তো সে মনে হয় যেন সেই ছোটোবেলাটায় ফিরে যাই, এরকমভাবে আনন্দ করতে পারবো। কিন্তু এখন আর সত্যিই মানে যেটা যে সময়টা আর কি চলে যায় আর ফিরে আসে না। ওই জন্য যে সময়টা থাকে সেই সময়টা ভালোভাবে এনজয় করে নিতে হয়, তাই না? তো আর কি আর করবো, আমার আবার মনের মধ্যে মানে একটু বাচ্চা বাচ্চা ভাব বেশি আছে, ভালো লাগে এই বাচ্চাদের জিনিস দেখতে, খেলাধুলো ভীষণ ভালো লাগে। আর এটা দেখো কি সুন্দর গাড়িগুলো, এটাতে ইভান বসতে পারতো, কিন্তু ওকে বলেছিলাম বসবি, তো ও তো আগে থেকে চেঁচায় আর কি বসবে না আর কি। দেন আমরা একটু ঘোরাঘুরি করে আর তারপরে ভাবছি যে এবারেই বেরিয়ে যাব। অনেকটা গরম লাগছিলো আর ঘামছিলাম, কী আর করা যাবে, একটু তো ঘুরতে গেলেই তো একটু হবেই। আর লাইট না, মাঠের মধ্যে প্রচণ্ড লাইট, সেই জন্য গরম লাগছিলো ভীষণ। তো আর তারপরে আমি আবার চুলটা ছাড়া ছিল সেই জন্যই। তো সন্ধ্যাবেলায় স্নান করেছি, চুলটা একটু ভিজে ছিল। আর দেখো সামনে দুই দিকে দুটো ঝুঁটি বেঁধেছি, ছোটোবেলায় এইভাবে বাঁধতাম, তো ভাবলাম আজকে একটু বেঁধে নিই, চুলটা যেহেতু ভিজে আছে সেই জন্য। দেন মেলা থেকে বেরিয়ে পাশে একটা দোকান ছিল, সেখানে গিয়ে একটু লিমকা নিলাম, আর ইভানের জন্য আবার একটা কুলফি আইসক্রিম নিলাম, ও খাচ্ছে। খাওয়া দাওয়া করে দেন আমরা বাড়িতে চলে এসেছি। আসার পরে যে ইভানের যে চিকেন বলগুলো ছিল তার সঙ্গে সঙ্গে আর একটু আলু হালকা করে সিদ্ধ আলু ফ্রাই করে দিয়েছি ও রাতে ডিনারের জন্য। তো দেখো দুষ্টু কাঁটা চামচ দিয়েছে, তার সঙ্গে আবার এটা কি একটা খেলনা, ওটার মধ্যে ঢুকিয়ে ও কাঁটা চামচ দিয়ে খাচ্ছে। ভীষণ দুষ্টু আর বুদ্ধি, মানে কি বলবো আর সে আর কিছু বলার নেই, ভীষণ দুষ্টু ভীষণ দুষ্টু। তারপরে আমরা খেতে চলে এসলাম, তো ভাবলাম যা আছে অল্প অল্প করে খেয়ে নেবো। এই যে বরবটি তরকারি ছিল সেই দুপুরের, আর এক পিস চিকেন ছিল, সেটা আর কি বাগযোগ করে দুজনে খাওয়া হয়েছে, আর এই টক ডাল। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।